অন্ধকার রাস্তা। একটি পুরনো ল্যাম্পপোস্টের নিচে একজন একা মানুষ হেঁটে যাচ্ছে। বৃষ্টি পড়ছে। কথক ফিসফিস করে বলছে,
শুনেছি রাত যখন গভীর হয় ওর ডাকটাও স্পষ্ট হয়। আমাকে সাবধান থাকতে হবে।
দূর থেকে কার যেন গান ভেসে আসছে। মানুষটি পিছন ফিরে তাকায়, কিন্তু কেউ নেই। ল্যাম্পপোস্টের আলো মিটমিট করে।
না, পেছনে কেউ নেই। এ আমার মনের ভুল।
দূর থেকে একটি অস্পষ্ট কণ্ঠস্বর শোনা যায়, যেন কেউ নাম ধরে ডাকছে।
রাজন। রাজন। রাজন।
মানুষটির মুখ ভয়ে সাদা হয়ে যায়।
রাজন।
কণ্ঠস্বর ক্রমশ কাছে আসতে থাকে। শব্দ তীব্র হয়। চাপা কান্নার মতো শব্দ শোনা যায়। ফিসফিস কণ্ঠস্বর আরও স্পষ্ট হয়।
রাজন, এই রাজন, এখানে এসো।
লোকটি দৌড়াতে শুরু করে। পিছন ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। হঠাৎ ল্যাম্পপোস্টের আলো নিভে যায়। চারদিক ঘুটঘুটে অন্ধকার। একটি ঠান্ডা হাত মানুষটির কাঁধে স্পর্শ করে। চারপাশে শুধু বৃষ্টির শব্দ। দূরে একটি অস্পষ্ট কণ্ঠস্বর ফিসফিস করে বলে,
তুমি এসেছো?
তোমরা ওই রাতে কি কখনো এমন ডাক শুনেছ? হা।